Hello everyone, welcome to the Fashion Maker. কেমন আছেন সবাই? খুব সুন্দর একটা কোর্সের ড্রেস পরে চলে এসেছি। ড্রেসের ডিটেলসটা বলে দিচ্ছি। ম্যাটেরিয়ালটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির এসি কটন এন্ড খুব সুন্দর করে হচ্ছে ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে, যেটা খুবই সুন্দর লাগছে। এন্ড উপরের যে শার্টটা অনেক বেশি সুন্দর, একদম কলার করা আছে এন্ড পুরোটা হচ্ছে একদম বাটন করা আছে। এই বাটনগুলো কিন্তু সবগুলাই হচ্ছে ওপেন করা যাবে, ঠিক আছে? ওপেন করা যাবে বাটনগুলা। ড্রেসের লংটা বলে দিচ্ছি। ড্রেসের লংটা সামনের পার্টের লংটা পেয়ে যাবেন হচ্ছে 36 ইঞ্চ প্লাস সামনের পার্টের লংটা, অ্যান্ড ব্যাক পার্টের লংটা পেয়ে যাবেন হচ্ছে 42 প্লাস। ওকে, স্লিভে চলে যাচ্ছি। স্লিভের একদম ফুল স্লিভ, নিচে হচ্ছে একদম কাপ করা আছে, একদম শার্ট স্টাইলে বাটনও করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট এন্ড এইটা হচ্ছে ব্যাক পার্ট। আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টের লং পেয়ে যাবেন একদম 40 ইঞ্চ প্যান্টের লং পেয়ে যাবেন। খুবই সুন্দর করে হচ্ছে প্রিন্ট ওয়ার্ক করা আছে, ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে। এন্ড সাইডে হচ্ছে দুই সাইডে পেয়ে যাবেন পকেট, দু সাইডে একদম পকেট করা আছে, ঠিক আছে? আমার পরাটার একটা স্ক্রিনশট নিয়ে নিন। তো স্ক্রিনশট নিয়ে হচ্ছে ইনবক্সে অর্ডার করে ফেলুন। সাইজটা বলে দিচ্ছি, সাইজটা হচ্ছে M, L, XL and double XL and triple XL, একদম 50 সাইজ পর্যন্ত হচ্ছে অ্যাভেলেবল আছে। ভাই খুব সুন্দর কোর্স একটা টু পিস পরে চলে এসেছি। ম্যাটেরিয়ালটা বলে দিচ্ছি, ম্যাটেরিয়ালটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির AC cotton and digital print work করা আছে। খুব সোবার একটা কালারের ড্রেস। আমি প্রথমেই হচ্ছে শার্টটা দেখিয়ে দিচ্ছি। শার্টটা খুবই সুন্দর, কলার করা আছে এন্ড পুরোটা হচ্ছে একদম বাটন করা আছে। বাটনগুলা সবগুলাই হচ্ছে একদম শার্ট স্টাইলে খুলতে পারবেন, একদম সবগুলো ওপেন করা যাবে। ড্রেসের লংটা বলে দিচ্ছি, লংটা দুইটা পার্টে থাকবে। ফ্রন্ট পার্টের লং হচ্ছে 36 ইঞ্চ প্লাস হবে ফ্রন্ট পার্টের লং, এন্ড ব্যাক পার্টটা দেখাচ্ছি। ব্যাক পার্টের লং 42 ইঞ্চ। ওকে, 42 ইঞ্চ হচ্ছে ব্যাক পার্টের লং। আর স্লিভটা চলে যাচ্ছে, স্লিভ হচ্ছে একদম ফুল স্লিভ এন্ড নিচে কিন্তু হচ্ছে একদম কাপ করা আছে এন্ড স্লিভেও বাটন করা। ওকে, মানে একটা একদম হচ্ছে শার্ট টাইপের একটা কোর্সের টু পিসের সেট এন্ড পিছনের পার্টটাও অনেক সুন্দর সুন্দর অনেক। এখন প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর, একদম সেম কাপড়ের লং পেয়ে যাবেন 40 ইঞ্চ, 40 ইঞ্চ প্যান্টের লং পেয়ে যাবেন। ডিজিটাল প্রিন্ট ওয়ার্ক করা আছে আর দুপাশে হচ্ছে একদম পকেট পেয়ে যাবেন। দু সাইডে হচ্ছে প্যান্টের দু সাইডে একদম পকেট পেয়ে যাবেন, ঠিক আছে? ওকে, সাইজটা বলে দিচ্ছি। সাইজটা হচ্ছে M, L, XL and double XL and triple XL, মানে একদম 50 সাইজ পর্যন্ত হচ্ছে অ্যাভেলেবল আছে। সো আমার পরাটার একটা স্ক্রিনশট নিয়ে নিন।
সো আপনারা চাইলে পকেট এভাবে ইউজ করতে পারবেন। তো স্ক্রিনশট নিয়ে হচ্ছে ইনবক্সে অর্ডার করে ফেলুন। এন্ড আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে, অনেক নতুন ডিজাইনের কালেকশন আসছে। আমাদের পাশে থাকুন, আমাদের সব অ্যাক্টিভিটিস ফলো করুন এন্ড বেশি বেশি করে হচ্ছে ড্রেস পারচেজ করুন। Thank you.